জলসায় কথা বলার না ছিল আগস্ট স্বৈরা শাসকের পতন হয়েছে। সেই স্বৈরা শাসক এদেশে এমন ভাবে অত্যাচার নির্যাতন করছেন এবং প্রত্যেকটি সেক্টর তা ধ্বংস করে দিয়ে গেছে। না অর্থনীতি, না শিক্ষা ব্যবস্থা, সকল সেক্টরকে তারা ধ্বংস করে দিয়ে গেছে। আজকে স্বৈরা শাসক এই দেশ থেকে বিতাড়িত হয়েছে এবং এদেশে না, বিশ্বের কোথাও সরকার প্রধান সহ সকল সেক্টর থেকে তারা এই দেশে পলায়ন করে এমন কোন নজির নাই। না পুলিশ প্রশাসন, না সিভিল সার্জন, সকল সেক্টর থেকে তারা বিতাড়িত হয়েছে। আজকে দেশ আবার মুক্ত হয়েছে, মুক্তভাবে কথা বলার মানুষ এখন সৃষ্টি হয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, এই বাসাইলের উন্নয়নের জন্য আপনারা আগামী দিনে এই বাসাইলের সন্তানকে আপনারা নির্বাচিত করবেন। এদেশ স্বাধীন হয়েছে 54 বছর, এই 54 বছরে বাসাইলের কোন সন্তান এমপি নির্বাচিত হতে পারে নাই। আমরা যদি একটি বারের জন্য আমরা বাসাইলের সন্তানকে আমরা মূল্যায়ন করি, তাহলে এই বাসাইলের উন্নয়ন হবে এবং বাসাইলের সন্তান বাসাইল তথা সারা বাংলাদেশে গর্ব করবে। আজকে সারা বাসাইলে তার, বাংলাদেশে তার পরিচিতি আছে। চট্টগ্রাম বিভাগের 11টি জেলা এবং একটি মহানগর, সেই 12টি জেলা সে সাংগঠনিক দায়িত্বে আছে। আজকে জেলা বিএনপি সে বারবার নির্বাচিত সভাপতি নির্বাচিত হয়েছে, কেন্দ্র বিএনপি ভাইস চেয়ারম্যান, এই বাসাইলের সন্তান। আগামী নির্বাচনে আপনারা যদি তাকে নির্বাচিত করেন, একটি ভোটে দুইটি কাজ হবে, এমপি হবে এবং মন্ত্রী হবে। সেক্ষেত্রে আমরা একটা গার্জেন পাবো। আমাদের ছেলে মেয়ে, আমাদের ভাই বোনের চাকরির জন্য একটু অভিভাবক দরকার, সেই অভিভাবক সে হবে। এর জন্য আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা কোনো দল বুঝবো না, আমরা কোনো ব্যক্তি বুঝবো না, আমরা বাসাইলের সন্তান বুঝবো। বাসাইলের উন্নয়নের জন্য অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেবকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করব। এই আহ্বান জানিয়ে এই অনুরোধ রাখি। এবং সেই সাথে আমি যে আপনাদের সামনে দাঁড়িয়ে আপনাদের সময় নষ্ট করলাম, এই জন্য আবারও ক্ষমা চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।